তারা থাকতে বলছে কারা বলো তোমাদের ব্যাচের কতজন এখানে উপস্থিত ভাই পরিচয় দিই আমি মর্তুজা ল অ্যান্ড জাস্টিস ফিফটি টু ব্যাচ দৈনিক আমাদের সময় পত্রিকা ক্যাম্পাস তোমরা কারা ভাইয়া তোমরা কারা পরিচয় দাও তোমরা কি বিএনবি তিপ্পান্ন চারশো তিন নম্বর রুম না শেখ রাসেল হল চারশো তিন নম্বর রুম বিএনবি তিপ্পান্ন বাচ্চ আর এরা হচ্ছে চুয়ান্ন তোমরা চুয়ান্ন না আমি সাংবাদিক উত্তর দাও তোমরা তো চুয়ান্ন আপনারা যত বেশি ভয় পাবেন এদেরকে তত বেশি চার্জ করা হবে বলেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন র্যাগিং এর বিষয়ে যথেষ্ট কঠোর আপনারা বলেন কি হইছে এখানে

আই আমাদের দার করাই এখানে তো সেরা বাহিনী ট্রেনিং দিতেছ তোমরা ভাইয়া লাইট বন্ধ করে রাখছি না আই হ্যাভ এভিডেন্স ভিডিও আছে জি আচ্ছা বলো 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 ভাইয়া কি ভাইয়া বলেন আপনি বলেন এখানে কি হচ্ছে বলেন তো ভাই ওদের বরণ দেওয়া হবে এই জন্য ডাকা ভাই আচ্ছা বলুন তো দুনিয়ার বাই আসছে একটু দাঁড়ায় আছে আমরা বলছিলাম এটাই এর বেশি কিছু না না আচ্ছা ঠিক আর লাইনের বন্ধুটা এইটা জাস্ট গরম বা এরকম এটা গরমের জন্য আচ্ছা